10 জুন সিঙ্গাপুরের সাথে ম্যাচ দিয়ে শেষ হয়েছে আপাতত বাংলাদেশ জাতীয় ফুটবল দলের আন্তর্জাতিক সার্কিটে ব্যস্ততা। ক্লাব ফুটবলে কবে শুরু হচ্ছে আন্তর্জাতিক আসর? বাংলাদেশের দুই ক্লাব কিন্তু খেলতে যাচ্ছে এএফসি চ্যালেঞ্জ লিগে। তবে এবার বাংলাদেশের ক্লাবগুলোকে প্রথমে পার হতে হবে প্রিলিমিনারি রাউন্ড। সেই প্রিলিমিনারি রাউন্ড নিয়ে অনেক ধরনের কনফিউশন রয়েছে। বাংলাদেশের যে দুই ক্লাব আবাহনী লিমিটেড এবং বসুন্ধরা কিংস, যারা জায়গা করে নিয়েছে প্রিলিমিনারি রাউন্ডে, তারা কার সাথে খেলবে, কবে খেলবে, খেলাগুলা কোথায় হবে? আবাহনী নাকি খেলবে পারোর এগেনস্টে, বসুন্ধরা কিংস নাকি খেলবে মাজিয়ার এগেনস্টে, এসবের সয়লাব অনলাইন মিডিয়া। তবে আসল ঘটনা কিন্তু সেটা না। আবাহনী, বসুন্ধরা কিংস, তাদের প্রতিপক্ষ কারা, খেলা হবে কোন মাঠে, এএফসি চ্যালেঞ্জ লিগের এবারের ফরম্যাটটাই বাকি, এসব কনফিউশন দূর করে নেয়ার পালা। বাংলাদেশের দুই ক্লাব খেলছে এএফসি চ্যালেঞ্জ লিগের আসরে। সেই দুই ক্লাবের নাম আবাহনী লিমিটেড এবং বসুন্ধরা কিংস।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা tissue।
Mohammedan sporting club তারা হয়েছিল বাংলাদেশ প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন, কিন্তু তারপরও এএফসি ক্লাব লাইসেন্সিং এর ক্রাইটেরিয়া ফিল আপ না করায় মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু জায়গা হয়নি। এবং বাংলাদেশ থেকেও কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগের অংশ নেওয়ার জন্য প্রিলিমিনারি রাউন্ডের একটা স্লট ছিল, অর্থাৎ এএফসি চ্যালেঞ্জ লিগের ইনডিরেক্ট স্লট যেটাকে বলা হয়, সেটা ছিল বাংলাদেশের একটা। তবে অন্য দেশ পার্টিসিপেট না করায় বাংলাদেশ স্লট পেয়ে যায় দুইটা, এবং সে কারণে বাংলাদেশ প্রিমিয়ার লিগের রানার্স আপ হয়ে আবাহনী লিমিটেড এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগের থার্ড হয়ে বসুন্ধরা কিংস তারা অংশ নিচ্ছে এবার বাংলাদেশ থেকে এএফসির আসরে। আবাহনী লিমিটেডের ম্যাচ মোটেও পারো এফসির সাথে না। আবাহনী লিমিটেডকে খেলতে হবে মুরাস ইউনাইটেড, যে মুরাস ইউনাইটেড হচ্ছে কিরগিজস্তানের ক্লাব। কিরগিজস্তান থেকে যে ক্লাবটা এফসিতে এইবার এন্ট্রি নিয়েছে সেই ক্লাবটার নামেই মুরাস ইউনাইটেড, যারা কিরগিজস্তানের সুপার কাপ উইনার হয়েছে। বাংলাদেশ থেকে কিরগিজস্তানের কোএফিসিয়েন্ট যে র্যাঙ্কিং, সেই র্যাঙ্কিং হিসেব করলে কিরগিজস্তান বাংলাদেশের পরে। তাহলে আবাহনী হচ্ছে গিয়ে নিজেদের মাঠে তারা ম্যাচটা আয়োজন করার সুযোগ পাচ্ছে। আবাহনী যেহেতু নিজেদের মাঠে ম্যাচ আয়োজন করার সুযোগ পাচ্ছে 12ই অগাস্ট, সুতরাং ম্যাচটা হবে হয় ঢাকা স্টেডিয়াম না হলে সিলেট স্টেডিয়াম। এই ছিল তো আলোচনা, তাই না? আবাহনী এফসি ক্লাব লাইসেন্সিং এর সময় তারা হোস্ট ভেন্যু হিসেবে জমা দিয়েছে সিলেট স্টেডিয়ামের নাম। আর ঢাকা স্টেডিয়ামে যেহেতু আপনার কাজও শুরু হয়ে যাচ্ছে, যেটা জাতীয় স্টেডিয়াম হিসেবে এখন পরিচিত, যেখানে সবশেষ 10 জুন আপনারা দেখেছেন বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ, সেই স্টেডিয়ামে আবাহনী খেলছে না। আবাহনীর তো প্রতিপক্ষ নিয়ে মানে বিশ্লেষণ করারও তারা সময় পেয়ে যাবে। মুরাস ইউনাইটেড কেমন খেলে, তাদের ফুটবলার কারা, কোন ধরনের স্ট্র্যাটেজি নিয়ে তারা খেলে। তবে এত মধুর অবস্থানে কিন্তু বসুন্ধরা কিংস নেই। কেন নেই? কারণ বসুন্ধরা কিংসের প্রতিপক্ষ এখনো চূড়ান্ত নয়।
এই জায়গায় বসুন্ধরা কিংসেরও কিরগিজস্তানের অন্য এক যে ক্লাবটা রয়েছে তাদের সাথে খেলার কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না, কারণ এএফসির কান্ট্রি প্রোটেকশন যেই 5টা প্লে অফ হবে সেই কান্ট্রি প্রোটেকশনের হিসাব করলে সিরিয়ার দুইটা ক্লাব পড়ে যায় একে অপরের মুখোমুখি। কিন্তু কান্ট্রি প্রোটেকশনের হিসেবে তো আপনার এক ক্লাব, এক দেশের দুটা ক্লাব একে অপরের মুখোমুখি হতে পারবে না, সে কারণে সেখানে পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হয়ে বাংলাদেশের যেহেতু ডিরেক্ট এন্ট্রির স্লটটা প্রথমে গেছে আবাহনীর কাছে এবং ইনডিরেক্ট এন্ট্রিতে এসেছে হচ্ছে গিয়ে বসুন্ধরা কিংস, সুতরাং ডিরেক্ট এন্ট্রিতে সিরিয়ার যে ক্লাবটা রয়েছে তারা এই ম্যাচের হোস্ট হয়ে থাকবে। কিন্তু সিরিয়াতে এখনো তো লিগ চলছে, সে কারণে বসুন্ধরা কিংস এর আগে যদি তারা চিন্তা করে হোমওয়ার্ক করতে, খুব বেশি 2-3 মাস সময় কিন্তু তারা পাচ্ছে না। তবে ম্যাচটা হবে 12ই অগস্ট, সেটা চূড়ান্ত হয়ে গেছে। সিরিয়ার ক্লাব নিয়ে কেন কনফিউশন বা বসুন্ধরা কিংস কেন এখনো জানতে পারছে না তাদের প্রতিপক্ষ কারা? রিজনটা হচ্ছে সিরিয়ায় লিগ শুরু হয়েছে দেরিতে এবং লিগ এখনো কিন্তু চলমান। সেই সিরিয়াতে প্রিমিয়ার লিগে অংশ নেয় 12টা ক্লাব, অর্থাৎ সেখানে 11টা হোম ম্যাচ, 11টা অ্যাওয়ে ম্যাচ, মোট 22টা ম্যাচ রয়েছে। যেহেতু সিরিয়ার লিগ এখনো চলছে, সুতরাং সিরিয়াতে কিভাবে তারা কানেক্ট করবে, কারা কারা এএফসি এই ক্লাব লাইসেন্সিং এর ক্রাইটেরিয়া ফিল আপ করে কারা কারা এএফসি টুর্নামেন্টে যাবে। সিরিয়া থেকে এখন পর্যন্ত বা লাস্ট যে ক্লাব লাইসেন্সিং এর ক্রাইটেরিয়া ছিল সেটা ফুলফিল করেছে 5টা ক্লাব। সেই ক্লাবগুলো হলো আল ফুতুয়া, আল কারামা, আল ওয়াহদা, আল ওয়াতবা এবং হুতিন। এই 5টা ক্লাবেই পার্টিসিপেট করবে এএফসির কম্পিটিশনে, এএফসি চ্যালেঞ্জ লিগে। এখন সিরিয়াতে যেহেতু লিগ চলছে, তাহলে কিভাবে আসলে এই প্রতিপক্ষগুলো নিশ্চিত করা হবে? ঘটনাটা যেটা হচ্ছে, সিরিয়াল লিগের আমরা এখন স্ট্যান্ডিং যদি দেখি, যেই 5টা দল ক্লাব লাইসেন্সিং করেছে তাদের মধ্যে সবার ওপরে রয়েছে আল কারামা, 9টা ম্যাচ তারা খেলেছে, 21টা পয়েন্ট তাদের রয়েছে। আল ওয়াহদা 7 ম্যাচে 16 পয়েন্ট তাদের, আল ওয়াতবা 9 ম্যাচে 14 পয়েন্ট তাদের, হুতিন তারা 8 ম্যাচে 13 পয়েন্ট পেয়েছে এবং আল ফুতুয়া যারা গেল কয়েক বছরের মধ্যেই যারা খেলেছিল এএফসি টুর্নামেন্টে তারা রয়েছে সবার নিচে 8 নম্বর পজিশনে আল ফুতুয়া। হয়তোবা যেই জিনিসটা করা হবে, জুলাই মাসের 8 অথবা 10-এর মধ্যে একটা ডেট ফাইনাল করা হচ্ছে, সেই সময়ের মধ্যেই সিরিয়ার ফুটবল ফেডারেশন থেকে জানাতে হবে কোন দুইটা ক্লাব সেই ক্রাইটেরিয়া ফুলফিল করেছে বা কোন দুইটা ক্লাব সেখানে এএফসি কম্পিটিশনে পার্টিসিপেট করবে। সিরিয়ার এক জার্নালিস্টের সাথে কথা হচ্ছিল, তিনি যেটা বলছেন 5টা ক্লাবেই অংশ নিতে চায় এএফসি এই কম্পিটিশনে, কিন্তু 5 ক্লাবের জন্য 5টা স্লট তো নেই। এখন সিরিয়ান ফুটবল তারা বেশ বেকায়দায় পড়ে গেছে, তারা এখনো ফাইনাল করতে পারেনি কিভাবে তাদের এই কাজটা হবে। এটা কি এমন হবে, ধরুন লিগের একটা পর্যায়ে এসে সবাইকে 10টা বা 11টা ম্যাচ করে দেখে টপ 4টা বা 5টা টিমকে নিয়ে তারা একটা প্লে অফ করবে, সেই প্লে অফ থেকে দুটা দল সিরিয়া থেকে টিকিট পেয়ে চলে যাবে এএফসির টুর্নামেন্টে, সেটা এখনো ফাইনালাইজ হয়নি। সে কারণেই এই ব্যাপার নিয়ে একটা ধোঁয়াশা কিন্তু রয়ে গেছে বসুন্ধরা কিংসের প্রতিপক্ষ হতে যাচ্ছে কারা। এই 5টা ক্লাব থেকে যারাই টিকিটটা কনফার্ম করবে তারাই হবে বসুন্ধরা কিংসের ম্যাচে হোস্ট, অর্থাৎ তারা যেখানে ভেনিউ ঠিক করবে সেখানে যেয়ে খেলতে হবে বসুন্ধরা কিংসকে। সিরিয়ায় প্রায় লম্বা সময় ধরে আন্তর্জাতিক ফুটবল হোস্ট তারা করে না। 2023-24 এএফসি কাপ যখন হয়েছিল সেখানে সিরিয়ার দুটা ক্লাব খেলেছিল, আল ইতিহাদ এবং আল ফতোয়া। তারা সেই সময় তাদের ভেনিউ, হোম ভেনিউ বেছে নিয়েছিল সৌদি আরবে। 2024-25-এ যখন এএফসি চ্যালেঞ্জ লিগেও সিরিয়ার একটা ক্লাব প্রতিনিধিত্ব করলো, তাদের সময়টায় সেন্ট্রালাইজ ভেন্যু হয়েছিল ওমানে, বসুন্ধরা কিংস যেবার যে পারোতে খেলে আসলো। সুতরাং এটা বোঝা যায় সিরিয়ায় যেহেতু ম্যাচ আয়োজনের মতো অবস্থা নেই, বসুন্ধরা কিংসকে খেলতে হবে অ্যাওয়ে ম্যাচ। এখন হয় সিরিয়া সেটাকে সেন্ট্রালাইজ ভেন্যু হিসেবে সৌদি আরবকে বেছে নিতে পারে, অথবা সিরিয়া যদি মনে করে ম্যাচটা কিংস তাদের মাটিতে খেলবে, তখন তারা সেই ডিসিশন নিয়ে নিতে পারে। এখন এই দুইটা প্লে অফ বাদে আরো তো প্লে অফ রয়েছে, সেই প্লে অফে কারা কারা অংশগ্রহণ করছে? আমরা বলছিলাম না, শুনেছিলাম মাজিয়ার কথা, পারোর কথা, তারা নাকি বসুন্ধরা কিংস এবং আবাহনী লিমিটেডের এগেনস্টে মুখোমুখি হচ্ছে। ঘটনা কিন্তু তা না, 5টা প্লে অফ, এই 5টা প্লে অফ থেকে 5টা ক্লাব চলে যাবে এএফসি চ্যালেঞ্জ লিগের মূল পর্বে। মূল পর্বে যাওয়ার জন্য আবাহনীর প্রতিপক্ষ মুরাস ইউনাইটেড। সিরিয়ার দুই ক্লাবের একটি খেলবে বসুন্ধরা কিংসের এগেনস্টে এএফসি আবদিস আতা, তারা হচ্ছে কিরগিজস্তানের ক্লাব। সেই এএফসি আবদিস আতার সাথে বসুন্ধরা কিংসের ম্যাচ হওয়ার কথা ছিল, তাহলে সিরিয়ার দুটা ক্লাব একসাথে হয়ে যেত। সিরিয়ার অপর ক্লাবটা খেলবে এএফসি আবদিস আতার এগেনস্টে। মাজিয়া স্পোর্টস যারা মালদ্বীপের ক্লাব, তারা খেলবে আল আরাবির এগেনস্টে, এবং পারো তারা মুখোমুখি হবে আবু মুসলিম ফারা, আফগানিস্তানের ক্লাব, সেই আফগানিস্তানের ক্লাবের এগেনস্টে। এই 5টা উইনার ক্লাব তারা চলে যাবে এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ স্টেজের মূল পর্বে। এএফসি চ্যালেঞ্জ লিগের এই ওয়েস্ট রিজিয়নে মোট ক্লাব থাকবে 12টা, 3টা করে ক্লাব, 4টা গ্রুপে ভাগ হবে এবং সেখান থেকে 3 গ্রুপের 3 চ্যাম্পিয়ন এবং সেরা এক রানার্স আপ তারা চলে যাবে ওয়েস্ট রিজিয়নের সেমিফাইনাল রাউন্ডে। এই 12টা ক্লাব আসলে কারা? প্লে অফ থেকে উঠে যাওয়া 5টা ক্লাব। এএফসি র্যাঙ্কিং এর হিসাব করলে ডিরেক্ট স্লট পাচ্ছে 3টা ক্লাব। সেই 3টা ক্লাব কারা কারা? সেখানে লেবাননের একটা প্রতিনিধি থাকছে, থাকছে তুর্কমেনিস্তানের প্রতিনিধি এবং ওমানের একটা ক্লাব। এবং লেবানন আর কুয়েত তারা পাচ্ছে আরো 2টা স্লট।
5টা হলো এখানে, 5টা প্লে অফ থেকে চ্যাম্পিয়ন হয়ে আসছে এবং বাকি যে দুইটা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 যেটাকে বলা হয়, সেই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এরও তো বাছাই পর্ব হবে। সেই বাছাই পর্ব থেকে যেই দুটা দল হেরে যাবে তারা ডিরেক্টলি ড্রপ ডাউন করবে এই এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ স্টেজে। সবকিছু মিলিয়ে 12 দলের টুর্নামেন্ট, এটাকে আমরা ধরতে পারি উয়েফার আদলে যদি বলি, UEFA Champions League, UEFA Europa League এবং যে কনফারেন্স লিগ আছে সেইটাই, অর্থাৎ থার্ড টায়ার যে টুর্নামেন্টটা উয়েফার, এএফসির ক্ষেত্রে সেটা আসলে হয়ে যায় AFC Champions League Elite, AFC Champions League 2 এবং এএফসি চ্যালেঞ্জ লিগ। এবার এএফসি চ্যালেঞ্জ লিগে থাকছে বাংলাদেশের দুই প্রতিনিধি। সবাই চাইবে বাংলাদেশের পতাকাটা যারা বহন করবে সেই আবাহনী লিমিটেড এবং বসুন্ধরা কিংস বাংলাদেশকে রিপ্রেজেন্ট করুক এএফসি চ্যালেঞ্জ লিগের মূল পর্বে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.